দর্শক, আপনারা যেমনটি দেখতেছেন ছাত্রদের সাথে পুলিশের একটি দাওয়া পাল্টা দেওয়া এবং কি এক পর্যায়ে ছাত্ররা পুলিশদের উপরে ইট পাটকেল ছুঁড়ে মারতে শুরু করে। তারপরে পুলিশেরা ভিতরে প্রবেশ করতেছে। অফিসের ভিতরে কিন্তু প্রথমে ঝামেলাটা সৃষ্টি করা হয়েছে পুলিশের পক্ষ থেকে। তারপরে ছাত্ররা খেপে গিয়ে পুলিশদের উপরে তারা তাদের প্রতিহত প্রতিরোধ এবং কি ইট পাটকেল ছুঁড়ে মারা হচ্ছে। আপনারা দর্শক দেখতেছেন কিভাবে পুলিশদের উপরে ইট পাটকেল ছুঁড়ে মারা হচ্ছে। কিন্তু এখানে ঝামেলাটা প্রথম পুলিশেই শুরু করছিল, এটা আপনারা জানেন। এবং কি আপনারা জানেন যে ঢাকা উত্তরা মাইলস্টোন কলেজের উপর যে বিমানটা আপনার বিধ্বস্ত হয়, সেই বিমানে বিধ্বস্ত হওয়াতে অনেক সাধারণ শিক্ষার্থী এবং কি ছোটো ছোটো মাসুম বাচ্চারাও কলেজের ভিতরে আটকা পড়ে যায় এবং কি বিমানের আগুনের লিলেহায় তারা অনেকেই জায়গাতেই মৃত্যুবরণ করে বা অনেকে বের হতে পারে না। কিন্তু প্রশাসন থেকে জানিয়েছে টোটালে 20 থেকে 27 জনের মতো মানুষ মারা গেছে। কিন্তু সেদিন 200-রও বেশি এখানে ছাত্রছাত্রীরা মারা গেছে। কিন্তু প্রশাসন তাদের কাছে গোপন রাখা। ছাত্রছাত্রীরা এখানে আজকে বিক্ষোভ সমাবেশ ডাক দিয়েছে। কিন্তু আরেকটা বিষয় আপনারা জানেন যে প্রিয় দর্শক, যেদিন বিমান বিধ্বস্ত হয় সেদিন কিন্তু সেনাবাহিনী ছাত্রদের উপরে লাঠিচার্জ এবং কি ছাত্রদেরকে মারধর করা হয়েছিল, সেটা আপনারা জানেন বা অনেকে দেখেছেন। কিন্তু ছাত্রদের 7 দফা দাবি নিয়ে এখন বর্তমানে ঢাকা উত্তাল পুরা ছাত্রছাত্রীরা। এখন ছাত্রছাত্রীদের 7 দফা দাবি, সে দাবি যদি প্রশাসন মেনে নেয় তাহলে ছাত্ররা শান্ত হবে। আপনারা জানেন যে আমরা সবসময় ছাত্রদের সাথে ছিলাম এবং কি ছাত্রদের সাথে থাকবো। এবং কি Alor Jatra TV যারা এখনও সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে ছাত্রদের পাশে দাঁড়ান। বাংলাদেশের যে কোনো সমাবেশ বা মিটিং মিছিলে প্রথমে কিন্তু প্রশাসন থেকেই তারা ঝামেলা সৃষ্টি করে, পরে পাবলিক কিছু বলে সেখানে পাবলিকের দোষ হয়ে যায়। আপনারা জানেন যে আজকের যে বিষয়টা, এখানে কিন্তু পুলিশে প্রথম ছাত্রদের উপরে আপনার তারা লাঠিচার্জ করে, তারপর যখন ছাত্ররা খেপে যায় তখন ছাত্রদের দোষ। এটা হচ্ছে বাংলাদেশের সিস্টেম। আমরা এরকম সিস্টেম চাই না। ছাত্রদের স্বাধীনতা থাকতে হবে। ছাত্রদের উপরে কোনো ধরনের লাঠিচার্জ, কোনো ধরনের আইনের কোনো প্রয়োগ তাদের উপর করা হবে না। তারা ছাত্ররা শুধু লেখাপড়া করবে। কিন্তু ছাত্রদের সাথে কেন বারবার এরকম হচ্ছে? এরকম হাজারো হাজারো ছাত্র আছে যারা প্রাণ দিয়েছে বাংলাদেশের জন্য। কিন্তু আমরা চাই না ছাত্রদের আর কোনো প্রাণ যাক। তাই আমরা সবাই ছাত্রদের পাশে আছি। এবং কি আপনারা সব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন সবার মাঝে, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সবাই সাবস্ক্রাইব করে দেন। ছাত্রদের দাওয়া খেয়ে দেখুন প্রশাসন এখন লুকিয়ে আছে ইঁদুরের গর্তে। প্রশাসনকে বুঝতে হবে ছাত্রের পাওয়ার কি।
পুরা বাংলাদেশের যত স্কুল কলেজ আছে পুরা ছাত্ররা এক থাকতে হবে। তো আমরা সবসময় ছাত্রদের পাশে আছি, ইনশাল্লাহ আমরা সবসময় ছাত্রদের নিয়ে কথা বলবো।